প্রকৃতির বিরূপ আচরণ ও প্রশমন ও ভবিষ্যতের নিরাপদ ধরিত্রী বিনির্মাণে দেশীয় প্রজাতির বৃক্ষরোপণ এবং সংরক্ষণের তাগিদ দিয়েছে উদ্ভিদ বিজ্ঞানীরা। জাতীয় বোটানিক্যাল গার্ডেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের শিক্ষা সফরে বাস্তুতন্ত্র পুনরুদ্ধারে বিদেশি আগ্রাসী প্রজাতি প্রতিরোধের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। বিস্তারিত মোশাহিদ রনির রিপোর্টে।
পরিবেশকে বাঁচানোর জন্য যত প্রকারের গাছ দরকার, যত প্রকারের গাছ হয়, কোনটা আমাদের জন্য উপকারী কোনটা অপকারী, শুধুমাত্র পরিবেশের জন্যই না, আপনি যদি মেডিকেল মেডিকেল সেক্টরের কথা বলেন, কত প্রকারের মেডিসিন, অনেক মেডিসিনাল প্ল্যান্ট আছে যেগুলো আমাদের জন্য খুবই উপকারী।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সৌমিক জানাচ্ছিলেন বৃক্ষের বিবিধ উপযোগিতার পাশাপাশি মানুষ ও প্রকৃতির যোগসূত্র। রাজধানীর মিরপুরের জাতীয় বোটানিক্যাল গার্ডেনে প্রথম বর্ষের শিক্ষার্থীদের প্রকৃতি দেখা ও গাছ পরিচিতি শীর্ষক শিক্ষা সফরে শিক্ষার্থীদের মাঝে এসেছে নয়া উদ্দীপনা।
অনেক গাছই চিনি না, এখন উদ্ভিদ বিজ্ঞান পড়ছি, চিনতেছি।
বিলুপ্তপ্রায় উদ্ভিদ থাকে যেগুলো আমরা এখন আশেপাশে দেখতে পাই না, সেই উদ্ভিদগুলো এখানে আছে।
বইলাম দেখলাম, গর্জন দেখলাম, তৈলসুর দেখলাম।
সেগুলো সম্পর্কে পরিচিত হচ্ছি, টিচারদের কাছ থেকে তাদের যে ব্যবহারগুলো আছে এগুলো সম্পর্কে জানছি।
গর্জন গাছ দেখলাম, সিভিট গাছ দেখলাম, এগুলো তো আমরা চাইলেই চট্টগ্রামে গিয়ে দেখতে পারবো না।
যে গাছগুলো চট্টগ্রামে দেখা যেত বেশি, সেই গাছগুলো দেখতে পাচ্ছি।
এখানে রাস্তায় চলতে নিলেও অনেক গাছের মানে কাছ থেকে শেখার অনেক কিছুই আছে।
প্রতিদিন চার থেকে পাঁচ হাজার ভিজিটর আসে, তার মধ্যে শিক্ষার্থীও থাকে।
দেশীয় বৃক্ষে সাজাই দেশ স্লোগানে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের চৌষট্টি জন নবীন শিক্ষার্থীর পাশাপাশি অভিযাত্রায় যোগ দেন শিক্ষকবৃন্দ।
স্টুডেন্টরা প্ল্যান্টসের সাথে বা উদ্ভিদগুলোর শুধু নামই জানছে না, বা এদের যে ফাংশন সেই জিনিসগুলো জানছে, ইকোসিস্টেম সম্পর্কে জানছে।
গাছের সাথে আসলে সম্পর্কটা তো মানুষের, এটা শুধুমাত্র শিক্ষক মানে আমি শুধু পড়ছি বা আমি শুধু এটা জানার ইচ্ছা সেখানে আসবো সেটা না।
চারদিকে সবাই খুব অশান্ত, সব কিছু মিলে আমাদের একটা ভালো পরিবেশ করতে হবে গাছের মতো। তারা তো নীরবে নিঃশব্দে আমাদেরকে সব দিয়েই যাচ্ছে।
বড় বড় টলেস্ট বৃক্ষগুলো বাংলাদেশের গর্ব, প্রাউড, হেরিটেজ। এই গাছগুলো তারা নামে শুনে আসছে। তাহলে তারা শর্টকাট সময় তারা ঢাকা শহরে বোটানিক্যাল গার্ডেনে এসে গাছগুলো সরাসরি দেখলো। এটা শুধু চিত্ত বিনোদনের জন্য না, এটা শিক্ষার জন্য, এটা গবেষণার জন্য, এটা সংরক্ষণের জন্য, এটা রেস্টোরেশনের জন্য।
বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়ামের তথ্য বলছে দু হাজার উনিশ সাল পর্যন্ত দেশে উদ্ভিদ প্রজাতির সংখ্যা তিন হাজার আটশো চল্লিশটি। এরপর আবিষ্কৃত হয় আরও দশটি প্রজাতি। তবে বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে পাঁচ হাজার প্রজাতির দেশীয় গাছ থাকলেও নির্বিচার প্রকৃতি ধ্বংস ও বিদেশি গাছের আগ্রাসনে কমতে কমতে এর সংখ্যা দাঁড়িয়েছে তিন হাজার আটশো আঠাশ প্রজাতিতে। Moshahid Roni, Channel I, Dhaka.